নীলফামারী ডোমারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি গোল্ডকাপ প্রীতি ফুটবল ম্যাচের ফাইনাল খেলা উপলক্ষে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়েছে। বৃহস্পতিবার বারোই জুন বিকালে উপজেলার সোনারাই ইউনিয়নের কুমডাঙ্গা মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করেন Shahrul Islam Tuhin media update. Sonarai union বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু। উক্ত ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন।
আজকের যে দুইটি দল এই টুর্নামেন্টে খেলছে, একটি হচ্ছে স্বাগতিক কুমডাঙ্গা, আরেকটি হচ্ছে উত্তরা নার্সিং দল। দুইটি দলেই আজকে এই মাঠে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনী খেলার উদ্বোধনী পরে খেলা শুরু করবেন।
ইউনিয়ন তাঁতি দলের আহ্বায়ক শহীদুল ইসলামের সঞ্চালনায় অতিথি হিসাবে উপজেলা বিএনপির সহসভাপতি আনোয়ারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তৈয়ব আলী বাবু, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা কুমডাঙ্গা ক্লাবকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
এছাড়াও অনুষ্ঠানে উপজেলা তাঁতি দলের সভাপতি সৈয়দ নুরুন্নবী হোসেন নয়ন, ওয়ার্ড বিএনপির সভাপতি আমনুর রহমান, শাহরুল ইসলাম তুহিন মিডিয়া আপডেটের প্রতিনিধি মজিবুল হক, শফিকুল গনি স্বপন, ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি শরীফুল ইসলাম সাজু সহ অনেকেই উপস্থিত ছিলেন। উক্ত খেলায় ফাইনাল রাউন্ডে উত্তরণ নার্সিং ইনস্টিটিউট নীলফামারী বনাম স্বাগতিক কুমডাঙ্গা ক্লাব অংশগ্রহণ করেন। টানটান উত্তেজনার মধ্য দিয়ে বাক্সিংয়ের লড়াইয়ে কোনো পক্ষই গোল দিতে না পারায় টাইব্রেকারে এক শূন্য গোলে স্বাগতিক কুমডাঙ্গা ক্লাব চ্যাম্পিয়ন শিরোপা লাভ করেন। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিগণ। অনুষ্ঠান শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
দেশটা তোমার বাপের নাকি করতে ছলা কলা, কিছু বললেই ধরতে চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারা ভয় দেখিয়ে হলো না রে কাম। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হাত বাড়িয়ে কিছু ডাকে আমাকে, কোনো কথা অন্ধ চোখে জল আসে দু চোখে।
এখন মনে পাইতাম সদর ঘাটের পান খেলে তার বাহানায় খাওয়াইতাম, সদর ঘাটের পান খেলে তার বাহানায় খাওয়াইতাম।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।